একবার দুইবার নায়, এক এক করিয়া চাইরবার পরকীয়া প্রেমর টানে দুলবিয়ে দিছইন চুপ্পুত্তি উড়াল। মানুষে কইন নানি, ফিরিতির আটা ইতা এমন আটা, ফেভিকলর আটার থাকি আরো বেশি আটা, লাগলে বাদে ছুটে না। ঠিক ওলাখান ইবার একজন দুলবিয়ে দিছইন চুপ্পুত্তি উড়াল। জামাই আর বাইচ্চা রাখিয়া সোনার অলংকার আর নগদ টেকা লইয়া পরকীয়া প্রেমিকর লগে দিছইন চুপ্পুত্তি উড়াল চণ্ডীপুর দ্বিতীয় খণ্ডর ধামান্দিয়ালার হুসেন আহমেদ বড়ভূইয়ার বউ শাহানারা পারভিন বড়ভূইয়ায়। জামাই হুসেন আহমেদ বড়ভূইয়ায় জানাইছইন যে পয়লাবার 7 মাস আগের কথা, যখন তানর বউ বাড়ির থাকি কেউররে না জানাইয়া দিছইন চুপ্পুত্তি উড়াল, তখন তাইন তানর শ্বশুর বাড়িত খবর দিছইন আর আলগাপুর থানাত এখান নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করছইন। 2 দিন বাদে শ্বশুর বাড়ির থাকি খবর আইছে তানর বউ শাহানারা পারভিন বড়ভূইয়া ডলিডহর তানর বাবার বাড়িত গিয়া পৌঁছিছইন। তখন শ্বশুর বাড়ির মানুষরা তারার মেয়েরে জামাইর বাড়িত নিয়া দিতে গিয়া একটা বিচার সভার মারফতে জামাইর বাড়িত নিয়া পৌঁছাইছইন। এর বাদে সংসার খুব ভালাউ চলছিল তারার, কিন্তু পরকীয়া প্রেমিকর আত ধরিয়া আবারও 2 নম্বর বার চুপ্পুতি উড়াল দিছইন বউ শাহানারা পারভিন বড়ভূইয়ায়। গত শুক্রবারে শাহানারা পারভিন বড়ভূইয়ায় জামাইর ঘরো না থাকার সুযোগে তানর বাবা মহিমুদ্দিন মজুমদার আর ভাই শহীদুল আলম মজুমদাররে লইয়া চণ্ডীপুরর ওখানো হুসেনর নিজর বাড়িত আনুমানিক রাইত 7টার সময় আইছইন আর ইখান থাকি রাইত পুরা কাটাইছইন। মা আইছইন দেখিয়া তানর বাইচ্চাইন খুব বেশি খুশি অইছইন, কিন্তু কে জানে মা আইছইন সব কিছু লুটপাট করিয়া লইয়া যাইবার লাগি আর চুপ্পুত্তি উড়াল দিবার লাগি। ওদিন রাইত 12টার সময় হুসেন আহমেদ বড়ভূইয়ার বড় ছেলে সাজন আহমেদ বড়ভূইয়ায় ঘুম থাকি হঠাৎ উঠিয়া দেখইন ঘরর দরজা খোলা আর ঘরর ভিতরে থাকা ট্রাঙ্ক ভাঙ্গা অবস্থায় আছে আর ট্রাঙ্কর ভিতর থাকি মূল্যবান জিনিসপত্র, ইটা অইলো অরিজিনাল এনআরসির ডকুমেন্ট, রিসিপ্ট কপি, তিনটা বাচ্চার অরিজিনাল জন্মর শংসাপত্র আর আধার কার্ড, হুসেন আহমেদ বড়ভূইয়ার original Aadhaar card, PAN card, voter ID card, driving licence copy সহ একটা ওয়াল টিভি আর হুসেনর একখান পেট্রোল অটো গাড়ি বিক্রি করিয়া নগদ 1,80,000 টাকা ছিনতাই করিয়া চুপ্পুতি উড়াল দিছইন শাহানারা পারভিন বড়ভূইয়ায়। ই ঘটনার বাদর দিন হুসেন আহমেদ বড়ভূইয়ার বাড়িত আইয়া বাচ্চারার কাছ থাকি পুরা ঘটনার বিবরণ শুনছইন আর তানর মূল্যবান জিনিসপত্রগুলা ঘরর মাঝে খুঁজিয়া পাইছইন না। অউ কারণে বাধ্য অইয়া হুসেন আহমেদ বড়ভূইয়ায় আলগাপুর থানাত তিনজনরে অভিযুক্ত করিয়া মামলা দায়ের করছইন। এখন হুনউক্কা হুসেন আহমেদের মুখ থাকি তানর বক্তব্য।
ঘটনাটা একটা ছেলের লগে তার মানে লিঙ্ক অই গেছে। লিঙ্কর কারণে বিগত 6-7 মাস আগে থাকি, গেল রমজান মাস থাকি লইয়া ঘটনাটা চলের। আমরা যে মুসলিম ধর্মর শবে বরাতর নমাজ কয়, এই দিন থাকি ঘটনাটা চলের বিগত।
আমি ফোনো ধরিয়া তার মা বাবা ছেলে উলে সবরে ডাকাইয়া আনাইছি। আনাইয়া আমি বিগত আমি কইছি তারারে এইগুলা, তারা মোটামুটি একটু হাল্লা চিৎকার করিয়া বিচার আচার করি থুইয়া গেছইন। ফিরিয়া আবার মেয়েটায় মানে সেম পজিশনে করছে, করিয়া মেয়েটা বাগিছে। এক এক করে এই 4-5 মাস থাকি চাইরবার বাগিল। তখন এই 2 নম্বর যে বাগিল, তারারে গিয়া ফিরিয়া গিয়া বিচার আচার করিয়া আনিয়া আইলাম।
এক ছেলের লগে বাগিছে?
হ্যাঁ, এক ছেলের লগে। তখন হউ তারা ঘুরি ফিরি আনি তারা বাড়িত, আর বাড়িত থাকি আমি তারারে খুঁজাইয়া তার মেয়েটারে আনি আর কি, আমার পরিবারটে। আবার বাদে তারারে ধরি ধরি দেই কেসটা, তারা মানে এই জিনিসটারে ফলো করে না, ঘুরি ফিরি চায় আমার উপরে ক্যাপচার করতো, ঘুরি ফিরি চায় আমার উপরে ক্যাপচার করতো। এর বাদে আমার হউরে আমার হুমকি সুমকি দে, তার ভাই সাই এই সেই নাচইন যে ওদিকে গাড়ির ড্রাইভার ডুইভার হে কোন দিকে চলে না চলে, তারে ওলা করমু, হলা করমু, কাটিমু বাটিমু, কোন দিকে চলবো। আমার তো বাড়ি অইলো কি আগলাপুর সাইডে, তার বাড়ি অইলো কি জাঙ্কিবাজার সাইডে, মানে এইদিকে যাইতে আমার আছে। শ্বশুর বাড়ি দলিডর এন্ডির মুড়া। আমি এইদিকে যাইতে আমারে ক্যাপচার ট্যাপচার করতো চায়, তার ভাই সাই লইয়া, এন সেন লইয়া আরো চায় ক্যাপচার উপচার করতো, তার কিছু আরো আছইন, তারারও লইয়া চায় আমারে ক্যাপচার করতো, রাস্তা থাকি গাড়ি থাকি রাস্তাত নামাইতো চায়, বিভিন্ন ধরনের নাইলে হুমকি সুমকি দেয় আমারে আরো। যে এরপরে তারে আমি কইছি, তোর কত ফোন নম্বর সোন নম্বর সারার ছেলেগু আমি দিছি, আমি জিগাইছি, জিগাইতে আমারে ওটা কইছে, মেয়ে যাইতো তার যাও।
তারা কইছে?
তারা আমার শ্বশুরে কইছে ও কথা।
শ্বশুরের নাম কি?
শ্বশুরের নাম মহিমুদ্দিন মজুমদার। প্লাস আরো তোমার যে আমার শ্বশুরও, মানে আমার শ্বশুরিরে আমি কইছি বলে ওটা কি পর্যন্ত, তাইনও আমারে মোটামুটি গালাগালি করছইন বিভিন্ন লাইনে, বিভিন্ন লাইনে বিভিন্ন বহুতটা মাতিছইন। এবং আমি এমএলএরও দিয়ে মানে ডাকাই লইছি, এমএলএর ডাকো আইছইন না তাইন। এমএলএর পিএ জামাল উদ্দিন, জামালরেও ডাকাই লইছি, জামালর ডাকো তাইন আইছইন না। আরো বিভিন্ন আমার প্রেসিডেন্ট, এপি, তারারও লইয়া গেছি, মানে বা প্লাস তারার জাঙ্কিবাজারর যে সৈয়দু প্রেসিডেন্ট আসলো, তারারে লইয়া গেছি, বিভিন্ন লাইনে বিভিন্ন মানুষ লইয়া গেছি। কোনো লাইনে তারা গিয়া মানে বিচারো গিয়া তারা জোয়ায় না, হুমকি সুমকি আরো উল্টা দে বহুত লাইনে। এক এক করি তিনবার যখন গেল, দুইবার গেল, যখন দুইবার যাবার বাদে বিচার আচার করি আনলাম, 3 নম্বর বার যখন গেল, তখন গিয়া কোনো নিখোঁজ হইয়া বইল, কোনো খোঁজ খানকার পাই না। তখন আমি থানার আশ্রয় লইছি।
চাইরবার যেন বাগিছইন, আপনি পরে কই গিয়া পাইছেন?
এই গিয়া পাইছি আমি, তারার বাসাত পাইছি। তারা আমারে পাত্তা দেয় না, তারা কয় আর উল্টা আমার উপরে লাপাত্তার কেস দিলে তো ওলা দিত, ওলা দিত।
মানে এটা ষড়যন্ত্র কারা জড়িত আপনি মানে?
এটা ষড়যন্ত্র এবং তার মা এবং তার বাপ আর একটা ছেলে আছে, আর খুদ মামা আমার পরিবার।
আর 3 নম্বর বার যখন বাগিছে, তখন আমি একটা এফআইআর করছি গিয়া থানাত, মিসিং এফআইআর। তখন আমি আমার জান রক্ষা করতে, জান রক্ষা করতে গিয়া আমি যখন আমারে মিসিং যখন তারা আমারে দিত, আমারে কইছে লাপাত্তা করি লাইছে, কেস দিলাইতো, তখন আমার জান রক্ষা করতে আমি গিয়া মিসিং দিছি। দেখছি এখন আমি যদি মনে করো মিসিং কেসটা দেই না, তে আমার পিছনে এক জানর লাগি আমার পিছে আরো তিনটা জান আছে, আমার জান লইয়া মানে চাইরটা জান, আমি এগুন হারাইমু। তখন গিয়া আমি ভয়ে গিয়া আমি থানার আশ্রয়, আইনর আশ্রয় লইছি গিয়া। তখন আইনর আশ্রয় লওয়ার বাদে আমি মিসিং কেস দেওয়ার বাদে পুলিশে খান থাকি তার কিলা আনছে না আনছে এটা আমি জানি না। আনার বাদে আমারে ঘরো কল করছে যে তোর বেটি আইছে এখানে, তোর পরিবারটা আইছে এখানে, তুই আয়। তখন আমি আমার পঞ্চায়েত লইয়া গেছি, যাবার বাদে ও কেসটা জো করে করে বাপে দয় দস্তখত মারিয়া সমঝিয়া এখান থাকি থানার থাকি লইয়া গেছে। এখানে থানার থাকি সমঝিয়া লইয়া যাবার বাদে বাড়িত তখন গিয়া প্রায় 1.5 মাসের মতো রইছি আমি। এর ভিতরে বহুত মানুষ পাঠাইছি, বহুত বিভিন্ন লাইনে মানুষ পাঠাইছি, মেলরে দি ডাকাই লইছি, নাই কোনো লাইনে তারা পাত্তা দেয় না। যাই হোক, বাদে পরবর্তী কালো মানে মানুষ দিয়া ফিরিয়ে আবার আমি নিজে গিয়া একটা পাওয়া তো ধরি আমি ম্যাটারে লইয়া আইছি। আবার বাদে তখন ফিরিয়ে আবার হঠাৎ এদিন আমি ঘরো আসলাম না, হাইলাকান্দি আসলাম। হাইলাকান্দি থেকে আবার বাদে আমি সন্ধ্যার দিকে, একদম সন্ধ্যার একটু আগে আইছি, আইয়া ভাত উত খাইছি, ভাত উত খাইয়া যে ঘুমাইতাম চাইছি, ঘুমাইতে উঠে ওই সময় মানে রাতকে 8টা থাকি 8:30 বাজের এই সময়, তখন হঠাৎ আমার একটা মেয়ে আমারে কয়, "মা ওদিকে বার হয়ে গেছে, মাটা নাই।" তখন আমি তার বাবারে আমি ফোন করলাম, ফোন করিয়া কইলাম বলে, ও থাকি ও পর্যন্ত কইতো মোবাইলটা হ্যাঁ সুইচ অফ করে রাখি দিছে। এভরিথিং বা প্লাস বিচারি যেগুলা যেন বিচারিরে যারা আনছে গিয়া তারার আগে আমি কইলাম ও থাকি ও পর্যন্ত বিচারিরে আরো হুমকি দিয়ে, তুমি দেন আমার মেয়ে নিছো, তুমি দেন আমার, আমি লাপাত্তার কেস দিমু, তোমার তান্ডে হারাইমু, আরো বিভিন্ন লাইনে হারাও, তারারে হুমকি দেয়।
তখন লাস্ট যে ঘটনা হয়েছে।
ও, লাস্টর ঘটনা। তখন গিয়া এই মাস 1.5 মাসের ভিতরে আইজ গেল বিগত 22 তারিখ তাইন গেছইন।
তারিখ কত? দিন কি দিন আছিল?
বিগত 22 তারিখ দিন তো আমি তো আর জানি আর না, আইজ 23 তারিখ, 1 মাস 1 দিন হয়ে গেছে তান যাবার। এর ভিতরে আমি আরো তিনবার চাইরবার মানুষ পাঠাইছি বিচার আচারও, তখন তাইন আইছইন না। আইছইন না যখন আমার বইনরে পাঠাইলাম, আমার বউনারে পাঠাইলাম, এবং গাঁওর মানুষ আরো বিভিন্ন ধরনের, আমার ভাইয়াইন চাচার ঘরর ভাইয়াইন সারারে পাঠাইলাম, আমার মহল্লার মানুষ আরো পাঠাইলাম, তাইন আইছইন না। তিনবার করি পাঠাইলাম, না পাঠাইতে গিয়া তাইন না আইয়া গেল শুক্রবারে 20 তারিখ তাইন আমারে ফোন করছইন। ফোন করিয়া আমারে কইলা, আমি তখন গুয়াহাটির থাকি আইয়ার, আমারে ফোন করছইন, বুলে, "তুমি কই?" বুলে, "কিতা অইছে? কিতা লাগি ফোন মারছো?" বুলে, "আমি ঘরো যাইতাম।" বুলে, "তুমি কিতা লাগি ঘরো যাইতায়? মানে তোমারে ওদিন 3 দিন থাকি আমি মানুষ পাঠাইয়ার, তখন তুমি গেলায় না।"
তখন তুমি গেলায় না, এই না গিয়া আজকে তুমি আমারে হঠাৎ ফোন কররায় কিতা কারণে? কিতা কারণে ফোন কররায়? বলে, না, মা বাবায় আমারে দিছইন না, আর এখন তারারে আমি বুঝাই বুঝাই রাজি করছি যে আমার বাচ্চা কাচ্চা লইয়া আইছি, আমার একটা বাচ্চা কাচ্চার একটা চিন্তা করছে, আর আমি এখন বাড়ি দিতাম, আর আমিও নিজে দুঃখ কষ্ট পাইছি আর বুঝছিও মাথাত বুঝছি যেটা অইবার অই গেছে, আর যাতে যেলা অয় না, আমার বাচ্চা কাচ্চা লইয়া আইছি, আমার একটা বাচ্চা কাচ্চার একটা চিন্তা করছে, আর আমি এখন বাড়ি দিতাম, আর আমিও নিজে দুঃখ কষ্ট পাইছি আর বুঝছিও মাথাত বুঝছি যেটা অইবার অই গেছে, আর যাতে যেলা অয় না, আমার ওলা একটা লাইন করি দাও। ও আমি তখন কইলাম, এখন তো আর তুমি গিয়া লাভ নাই, যে তুমি পরবর্তীকালেও আমি আই বাড়িত, তুমি পরবর্তীকালেও যাইবায়। না, তুমি এখন গুয়াহাটিত, বাচ্চাইন একলা বাড়িত, আমার বাচ্চাইন বাড়িত, আর আমি যাইতাম গিয়া বাড়িত। ও আমারে কইলা, তুমি কোন দিন আইবায়? বলে, তে আমি কালকে আইয়া পৌঁছি যাইমু। বিগত শনিবার রাইত, দিনগত রবিবারে আমি আইয়া পৌঁছছি। তাইন শনিবারে আবার আমারে কল করছইন, করিয়া কইছইন, আমি আজকে যাইমু গিয়া। বলে, ঠিক আছে, যাও, আমি কালকে সকালে আইয়া পৌঁছিয়ার। ও তাইন শনিবারে রাতকে 7টার সময় তান বাবায় এবং তান ছেলে তানে লইয়া, আমার পরিবারটা লইয়া তারা তিনোজন আই গেছইন। তিনোজন আইছইন যখন আমার বাচ্চাইন্তরে আইয়া ডাক দিছইন, তখন বাচ্চাইন্তে হুনছইন মার ডাক যেমনে, পাগল অইয়া দরজা খুলিছইন, দরজা খুলিয়া দিছইন। ও তো তারা ঘরো বড় বইছইন, বাচ্চাইন কিন্তু আইয়া পাইছইন পড়াত, পড়াটা মানে তারার ও মা বাবা দেখিয়া খুশি করিয়া তারার পড়া বন্ধ করিলাইছইন। বন্ধ করার বাদে একটা ছোট একটা মশা লইয়া আইছে ঘর থাকি, বাচ্চাইন্তর লগে মশাটা লইয়া আইছে, ভাতের মশা। আনিয়া তারারে মশা উষা খাবাইছে, মশা উষা খাবাইয়া রাতকে 8টা, 8:30, 9টা বাজবো, বাচ্চাইন্তরে ঘুম লাগাইছে। ঘুম লাগাইয়া তো তারা রইছে, হে ঘুমাইছে না মনে কয়, হয়তো এটা রইছে। রাতকে হঠাৎ 3টার সময় আমার কাছে, 2:30 থাকি 3টার সময় আমার কাছে ফোন গেছে, বলে, ও থাকি ও পর্যন্ত ঘটনা যে দরজা খুলা, বেটি রাতকে আইছে, যে এখন বেটিটা নাই, ঘরর টাং ভাঙ্গা, দুইটা টাং ভাঙ্গা, দরজা খোলা।
আপনি তখন ঘরে ছিলেন?
হ্যাঁ, না, আমি তো বাইরে আসলাম, আমি গাড়ি দি সময়।
বাড়িতে আসলেন?
গাড়িতে আসলাম আমি বাইরে।
শনিবারে আইছিল।
হ্যাঁ,
7টার দিকে। আসার পরে রাত্রে যে ঘটনা ঘটছে, তখন কয়টা অবধি সময়? কয়টা বাজছিল?
তখন রাতকে এই সময় 7টা থেকে 7:30 তারা যখন আইছে, 7টা থেকে সাড়ে
না, না, 7টার সময় আইছে, ঠিক আছে, তখন ছিল। রাত্রে হঠাৎ করে ঘটনাটা কিরকম? রাত্রে
2 থেকে 2:30টার সময় আমার কাছে কল গেছে।
ফোন গেছে?
ফোন গেছে।
ঘর থেকে?
ঘর থেকে।
কে করছিল?
আমার ছেলে করছে ফোন।
করছে।
হ্যাঁ।
তারপরে কি হয়েছিল?
ফোন করিয়া কইছে, "বাবা, মা তো আইসলা ওলা ওলা, আর এখন দরজা দেখি খোলা, আমার বইনগু কান্দিয়া উঠিছে।" উঠার পরে উঠার পরে ওই উঠিয়া দেখে দরজাটা খোলা, দরজা খোলা এবং ফিরিয়া চাইয়া দেখে টাঙ্গর কাপড় চোপড় সারা ছিতরাইল, উপরর টাঙ্গর কাপড় চোপড় ছিতরাইল, টাং ভাঙ্গা এবং এই নিচর টাঙ্গর এক সাইড ভাঙ্গিয়া তোয়া। তখন মানে ও চাইলা গিয়া তারা ওটা চাবা চিতা করিয়া চাইয়া দেখইন যে আমার টাঙ্গো আসলো, একটা অটো বেচিছি আমি কয়েকদিন আগে, এই যে অটোটা 1,80,000 টাকা অটোটা বেচিছি, প্লাস আমার এভরিথিং ডকুমেন্ট, এনআরসির কাগজ, আধার card, PAN card, voter I card, আমার লাইসেন্স এবং হুরুতার জন্ম সার্টিফিকেট, হুরুতার আধার কার্ড, সাধার কার্ড, এভরিথিং আমার ডকুমেন্ট, এভরিথিং ডকুমেন্ট মানে এইগুলা বস্তু আমার নাই। আরও আমার মেয়েগুর ছোটো একটা ছড়া আসলো, ছড়া গেছেও নাই, মানে সোনার ছড়া আসলো, ধরো 20-22 হাজার টাকা দামর একটা মানে একদম ছোটো একটা চেইন, বারিক মুয়া, ওইটাও নাই।
আপনার ট্রাঙ্কে কত টাকা ছিল প্রথমে?
1,80,000 টাকা আসলো আমার এটা এই কয়েকদিন আগে।
বিক্রি করেছিলেন, টাকা ছিল।
অটো বিক্রি
এরপরে আপনার ছেলেরার ডকুমেন্ট, আপনার বার্থ সার্টিফিকেট, আপনার এই যত এনআরসি কাগজ, ভোটার আধার
হ্যাঁ, সব নিয়ে গেছে। সব নিয়ে গেছে, বাচ্চারার সব
তারপরে জন্ম। আপনি কি করছেন? আপনি আইনের দ্বারস্থ নিয়েছেন?
তখন আমি রাতকে মানে সকালে, বিকালে আইয়া পড়ছি, মানে শনিবার, রবিবার দিনগত রাতকে আমি পড়ছি ধরো 6টা, 6:30টায়। আইয়া তো এই টাইমে আমি আর পৌঁছতাম পারছি না কি আইনত। তখন আমি আমার পরবর্তীকালে গিয়া যে আমি আমার পঞ্চায়েত ডাকিছি এবং আমার জিপিপি ওটা ডাকিছি, ডাকার বাদে তারারে আনছি, আনার বাদে তারা দেখছে, তারা দেখিয়া তখন কইছে আমার এই থেকে এখন তো আর করার কুন্তা নাই। আমার শ্বশুররে আমি ফোনও মারছি, আমার শ্বশুরে ফোন তুলছইন না। তখন গিয়া আমি গিয়া আমার তারা ফাঁসিয়া দিছে, আইনর দ্বারস্থ লইতে, ও গিয়া আমি আইনর দ্বারস্থ লইছি।
এজাহার মামলায় করেছেন?
তে ইজার আমি দিয়া দিছি যে, তোমার মামলা আমি দিয়া দিছি এই 23 তারিখ শনিবার। তে এই বিবরণ দিয়া মানে আমি জো করলাম, আমার এইগুলা আমি যে আমি সুবস্ত মানে বিচারটা আমি পাইতাম।
সরকারের কাছে এই বিষয় নিয়ে কি আবেদন করবেন?
সরকাররে আমি চাই আর এই কথাই কইতাম, আমার আসামর সিএম স্যাররে আমি কইতাম চাই আর যে এইগুলা যে তিন উরুতা থইয়া, চাইর উরুতা থইয়া, এইগুলা যে বেটিন্তে, এইগুলা বেটিন্তে যে খতরা ঘটনা, বিভিন্ন লাইনে বিভিন্ন ধরনের যে বেটিন্তর বেটাইন্তর আইন বার করতরা, এই আইনটা বার করতে তাইন একবার মানে চেষ্টা করুক না, যে বহুত বাচ্চারায় হিন্দু হোক বা মুসলিম হোক বা বিভিন্ন ধরনের মানে ক্যাপচার করতরা যে বেটিন্তে বাচ্চাইন ফালাইয়া যাইতরা কি ওগুলা, এই আইনটার অনুরোধ করি কইয়ার এই আইনটা বার করতে বাধ্য হোক তাইন। তান কাছে আমার এখানে সমাপ্ত। আর আমার বিবরণ যে ঘটনা কালি হইছে যেগুলা, এগুলা আপনারা ভিডিওর মধ্যে তুলিয়া ধরবা, আমার অনুরোধ এখানে খালি।